কারওয়ান বাজারে প্রথম আলো অফিসের সামনে ধাওয়া পাল্টা ধাওয়ার সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে আহত হয়েছেন বেশ কয়েকজন। সন্ধ্যা সাড়ে ছটার দিকে দেশবিরোধী কর্মকাণ্ড ও সংবাদ প্রকাশের অভিযোগে প্রথম আলো ও ডেইলি স্টারের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানান বিক্ষুব্ধরা। তারা প্রথম আলো কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকে। এ সময় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আইনশৃঙ্খলা বাহিনী তাদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। পরে সেনাবাহিনী এসে তাদের সরিয়ে দেয়। পাশের মসজিদে রাতের খাবার খেয়ে এলাকা ছেড়ে দেয় ঘোষণা দেয় বিক্ষুব্ধরা।
মাগরিবের পর পর পুলিশ এবং সেনাবাহিনী আমাদেরকে ব্লক করে ফেলে। ব্লক করে কোনো রকম কথা ছাড়া, আমাদের সাথে কোনো রকম উস্কানি কোনো কিছু না, তারা আমাদের উপর লাঠিচার্জ করে। লাঠিচার্জ করে সরাই দেয়। প্রথমে প্রাথমিকভাবে দুই আমাদের দুইটা ভাই মাথা ফেটেছে, তারা আহত হয়।
এই চব্বিশে আন্দোলনের পর আমরা ভেবেছিলাম যে পুলিশ এবং জনগণ তারা হচ্ছে গিয়ে বন্ধু হবে, হ্যাঁ, কিন্তু দেখা গেল যে এই সাধারণ মানুষদেরকে লাঠি চার্জ করতেছে।